চলো আজকে রান্নার ভিডিও তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব। এই যে রান্নাটা এখন করছি দেখতে পাচ্ছ, এটা বুধবার রান্না করেছিলাম। তো আমি এইভাবেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি রোজ দিন, কারণ দেখো রোজের রান্নাটা করতে গেলেই মানে আজকে রান্নাটা করব অনেক দেরি করে, মানে প্রায় বিকেল চারটে পাঁচটায়, তো সেই ভিডিও তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তার জন্য আগের দিন রান্না করে তোমাদের সঙ্গেই শেয়ার করি। তো যাই হোক, এইভাবেই রান্না করে তোমাদের সঙ্গে রোজ দিন ভিডিও আনার চেষ্টা করি। আর আজকে দেখতে পাচ্ছ কি কি কেটে রেখেছি, এদিকে মাছ ধুয়ে রেখেছি, এবারে ভেন্ডি ধুয়ে রেখেছি, আর কুমড়ো আলু কেটে ধুয়ে রেখেছি, সব গুছিয়ে নিয়েছি। আর এই যে ভেন্ডিটা ভেজে নিয়েছি, কারণ তোমরা জানো ভেন্ডিটা কাঁচা অবস্থায় কোনো সবজির সঙ্গে দিলে ওর লালা যেটা থাকে স্লিপ টাইপের, ওটা পুরো ভরে যাবে সবজির মধ্যে, আর তখন রান্না করতে গেলে একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, তাই জন্য অনেকেই বা এমনি ভেন্ডি ভেজে নেওয়াই রান্না করাই বেস্ট। তো যাই হোক, আগে নিরামিষ তরকারিটা করে নিচ্ছি, মানে পাঁচফোড়ন তেজপাতা দিয়ে কুমড়ো আলু দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে একটু ভাজাভাজি করে দিয়ে দেবো সব মশলা। তোমরা জানোই ঘরোয়া মশলা কী কী ইউজ করি, ব্যবহার করি, বেশি কিছু ব্যবহার করি না, সামান্য মশলা, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আজকে রান্না করতে আসার আগে যে কাণ্ডটা ঘটেছিল সেটা তোমাদের শেয়ার করি, চলো কী কাণ্ড ঘটেছে সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করলে পারা যায় না। এখন যে রান্নাঘর একটু পরিষ্কার দেখছো, এরকমই পরিষ্কার আদৌ থাকতো না আজকের, কারণ বাসন ছিল সব মেজে গুছিয়ে নিয়েছি। একটু আগে মানে রান্না করার আগে কিছু এক ঘন্টা দেড় ঘন্টার আগে তো আমি মাছটা ধুয়ে যখন রেখে রান্নাঘরে ওই যে ঝুড়িটা দেখছিলে কুমড়ো আলু কাটা ছিল, ওটা চাপা দিয়ে রেখেছিলাম। আর তার উপরে এই যে কড়াই এখন রান্না করছি, কড়াটা চাপানো ছিল। হঠাৎ একটু শুয়েছিলাম, আর জানালা খুলে রাখে না কে বলো তো, সবাই তো জানালা খুলে রাখে, কতক্ষণ জানালা বন্ধ করে রাখা যায়। তো যাই হোক, আশেপাশে অনেক বিড়াল আছে, তো বিড়াল তো জানোই মাছের গন্ধ পেলেই যে সেখানতেই হোক ঠিক চলে আসে। তো যাই হোক, এই অবস্থা থেকে এসে আমি একটু শুয়েছিলাম, একটু চোখ লেগে গেছিলো, ঝাট করে ঘুমিয়ে পড়েছিলাম। আমার পাশ দিয়ে কখন গেছে বুঝতে পারিনি। তো যাই হোক, ঘরে জানালা দিয়ে বিছানা টপকে রান্নাঘরে গেছে। রান্নাঘরের অত উঁচু জায়গাটায় লাফ কেটে তো এমনি ওঠেই ওরা অনেক উঁচুতে। তো উঠে মাছটা খাওয়ার চেষ্টা করেছিল, যেহেতু আজকে আমার কী মনে হয়েছিল মাছটা ভালো করে ঢেকে কড়াটা চাপিয়ে রেখেছিলাম। তো কড়াটা ফেলার সময় একটা আওয়াজ হয়েছে, তো আমি গিয়ে দেখলাম বিড়াল মশাই দেখি না ঝুড়ির আশেপাশে কড়াইটা ফেলে ঘুরছে, মানে মাছটা এখন তখনও বার করতে পারেনি। তো যার জন্য মাছটা খেতে পারেনি, তাড়াহুড়ো করে রান্নাঘরের জানালা দিয়ে বেরিয়ে গেছে। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে রান্নাটা করছি তার উপরে দেখো একটা জানালা রয়েছে, সেটা দিক দিয়ে সে বেরিয়ে গেছে।
তো যাই হোক, বেরিয়ে গেছে। আর এই যে জানালাটা না, এদিকে রান্না করি বলে একটু মানে জানালাটা একটু গ্রিলগুলো তেল ছিটা তেল ছিটা তো গেছে, পুরো লোমে ভর্তি, সেগুলো পরিষ্কার করলাম। যেহেতু রান্না করি, কখন উড়ে লোমগুলো পড়বে, পেটে গেলে এটা অসুস্থ মানে শরীর অসুস্থ হয়ে যাবে। তো যাই হোক, মাছগুলো খেতে পারিনি, আবার সেগুলো ধুয়ে পরিপাটি করে গুছিয়ে রান্না করছি। নাহলে আজকে সব মাছ খেয়ে যেত আর রান্না আজকে ব্যাস হয়ে যেত। তো যাই হোক, এখানে তো ভেন্ডি আলুর তরকারি রেডি। তোমাদের সঙ্গে গল্পটা শেয়ার করতে করতে ভেন্ডি আলুর তরকারি রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। হালকা পাতলা করে হালকা মশলা দিয়ে রান্না করেছি। আর বিশেষ করে আমাদের বাড়িতে তোমরা জানোই ভিডিওতে কাঁচা লঙ্কাই বেশি ব্যবহার করা হয়, গুঁড়ো লঙ্কাটা খুব কম ব্যবহার করা হয়। যখনই মাংস কিছুটা হয়, মানে মাংস যখন হয় তখন করি, নাহলে করি না, এটাই হচ্ছে। তো যাই হোক, এদিকে চলে এলাম এবার মাছ ভাজতে, যেহেতু নিরামিষ হয়ে গেছে। আর এদিকে দেখো নিরামিষ তরকারি করছিলাম, একটু কড়াটা হলুদ হলুদ হয়ে গেছে, তাও ধুয়ে নিয়েছে। আর এই যে জানলাটা দেখেছো, এখান দিয়ে বাবুমশাই টপকে পালিয়েছে। তো সব দিকেই বন্ধ, কখন যে একটু জানালাটা খোলা পেয়েছি চলে এসেছি। সবসময় কি জানলা বন্ধ করে রাখা যায়? তো এদিকে এবার মাছগুলো বেশ ভালোই ছিল, যেহেতু খেত আজকে বাড়ির লোক আমাকে না বকতো। তো যাই হোক, মাছগুলো খেতে পারিনি, আর এখন ভেজে নিচ্ছি আর রান্না হবে। তো মাছের ঝাল হবে। আর এটা কী মাছ বলো তো? এটা মাছ হচ্ছে ভোলা মাছ। তো ভোলা মাছ রান্না করব। আর এদিকে বেশি নেই, মার চাতে গিয়ে একটু মাঠটার ডেকনিটা সরে গিয়ে একটু ভাত পড়েছে। তো যাই হোক, আর সেইটুকুনও নিলাম না, কারণ ওখানে মাছ ছিল তো তার জন্য আর নিলাম না। আর এদিকে দেখো মাছ দিয়ে দিয়েছি, আর বেশ কয়েকটা মাছ ভাজতে বাকি রয়েছে। তার আর মাছের ঝাল করার জন্য মানে মাছের ঝাল করার জন্য পেঁয়াজ কেটে আর রসুন আদা একটু তিতলিয়ে রেখেছি। এদিকে দেখো বেশ অন্ধকার হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমি রান্নাই করি তো রোজ সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যার আগে, কিছুক্ষণ আগে বসাই, তো রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যায়। তো যাই হোক, এইভাবে আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি আমার সুবিধার জন্য। আর দেখো কেমন লাগছে অবশ্যই জানিও জানিও। টুকটাক করতে করতে পুরো রান্নায় কমপ্লিট করে ফেলেছি, আর কিছুটা বাকি রয়েছে, সেটা হচ্ছে মাছের ঝাল। তো মাছের ঝালের জন্য মাছ তো ভাজা রেডি, আর এদিকে বাকি রয়েছে হচ্ছে মাছের মশলা করা। তো তার জন্য একটু রসুন আদা আর পেঁয়াজ কোচা দিয়ে দিলাম তেলের মধ্যে, একটু ভালো করে ভাজাভাজি করে নিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর যেসব মশলা তোমরা জানো, জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। তো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে একটু জল দিয়ে মাছটা দিয়ে দেবো, যাতে মাছেও নুন হলুদ প্রবেশ করতে পারে আর খেতে সুস্বাদু হয়ে যায়। তো যাই হোক, টমেটো দিতে দিয়ে দিলাম।
আজকের বেশ কপাল জোরেই বেঁচে গেছে, কি বলো তোমরা? তো যাই হোক, এদিকে মশলা রেডি করছিলাম। তো গামলির মধ্যে একটু জিরা, ধনিয়া, হলুদ, নুন একেবারে নিয়ে নিয়েছি। এটা ভালো করে জলে ফেটে দিয়ে দেবো, মানে কড়ার মধ্যে। তো দিয়ে ভালো করে কষিয়ে, মাছের ঝাল যেহেতু হবে, সামান্য পরিমাণ মতো জল দিয়ে একেবারে মাছগুলো দিয়ে দেবো। এই হচ্ছে আজকের রান্না। তো আজকের রান্নাটা তোমাদের মানে আজকে যা রান্না করেছি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর বলো তো, এই বিড়ালগুলোর এরকমই দুষ্টামি ভালো লাগে বলো? তোমরাই বলো যে কি করা যায়। তাই হোক, দেখো ওরা তো এদিক ওদিক ঘুরে, তা বলে ওদের তো আর বিপদে ফেলা যায় না, কিছু করাও যায় না। ওরা অবলা জীব, ওরা তো আসবেই, তাই নিজেদের সাবধানে কাজ করাই ভালো। তো যাই হোক, টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই জানিও, ভালো লাগলো না খারাপ লাগলো, আর আমি কি ভুল করেছি আর কি ভুল করলাম না সেগুলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই কি জানাই শুভ দুপুর। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর সত্যি কথা বলতে এই যে মাছের ঝাল যে যখন জলটা দিচ্ছিলাম, কি বলো তো, আমি বোতল থেকে নিয়ে সরাসরি নর্মাল জল দিচ্ছি দিলাম। অনেকেই দেখছি দেখেছি যে জল আলাদা করে ফুটিয়ে রাখে, সেটা তরকারিতে দেয়। আর সত্যি কথা বলতে গরম জল দিলে তরকারির টেস্টটাও যেমন ভালো হয় আর তরকারি তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, আমার অতটা টাইম নেই, এক হাতে করি তো, ওদিকে জল গরমও বসিয়ে দিলে হয়, কিন্তু অতটা খেয়াল থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কতগুলো আম গাছ ফাম গাছ আছে।
তো যাই হোক, আজ এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে। টাটা। আর কে কে ভোলা মাছ খেতে ভালোবাসে অবশ্যই জানিও।